Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S tutorial home. যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের আলোচনা, যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চশিক্ষা সংসদ অনুমোদিত নিউ সিলেবাস ক্লাস 12-এ পড়াশুনো করছো, দ্বাদশ শ্রেণীতে পড়াশুনো করছো, যারা 2026-এ সেমিস্টার 4 পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে বলছি, সেমিস্টার 4 ক্লাস 12 সেমিস্টার 4 অর্থাৎ ফোর্থ সেমিস্টার পরীক্ষা যারা দিবে, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি এবং সোশিওলজি সাজেশন পেতে আজই যোগাযোগ করো আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 90935355537। এই নম্বরে যোগাযোগ করো আর পেয়ে যাও ক্লাস 12 সেমিস্টার 4 বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি ও সোশিওলজি অতি গুরুত্বপূর্ণ সাজেশন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।